লাল শাক ডাঁটা শাকের বীজ কিভাবে আমরা পরবর্তী বছরের জন্য কালেক্ট করব তা জানতে চেয়ে যারা প্রশ্ন করেছেন ভিডিওটি শুধুই তাদের জন্য। আর যারা জানেন তারা তো জানেনই, তারপরে যদি চান একবার নতুন করে আরেকবার ব্রেনটি ঝালাই করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। যারা একদমই নতুন তারা অনেকেই আমাকে মেসেঞ্জারে বা পার্সোনাল ইনবক্সে ভিডিওর নিচে কমেন্ট করছেন যে আপু, আমরা যাদের বাগানে অনেক লাল শাক ডাঁটা শাক হয়েছে আর কোয়ালিটি খুব ভালো এই শাকগুলোর, আমরা যদি পরবর্তী বছরের জন্য সেম শাক করতে চাই তবে এর বীজগুলো আমরা কিভাবে বানাবো, যদি একটু বলতেন আমাদের অনেক উপকারে আসতো। জি, আমি জানি আপনারা অনেকেই আমার কাছ থেকে বীজ নিয়ে এবছর লাল শাক ডাঁটা শাক লাগিয়েছেন এবং আপনাদের মনে অনেক স্বাদ জেগেছে যে আপনারা লাল শাক ডাঁটা শাকের বীজ নিজেরাই তৈরি করবেন। শুক্র আলহামদুলিল্লাহ, শুনে আমি নিজেও অনেক খুশি হয়েছি যে আপনারা এই যে ভালোবাসার প্রেমে পড়েছেন, সবুজের প্রেমে, এটাই আমি চেয়েছিলাম যে আপনাদের মনে সবুজের ছোঁয়া যেন আসে, আপনারা নিজেরাই যেন এই সবুজটাকে প্রসার করে আমাদের এই ফুল ইউকে না পুরো বিশ্বে যেন আমাদের দেশীয় শাকসবজির ফলন আমরা ছড়িয়ে দিতে পারি, সেটাই সবার মনে আমরা বসত করতে চাচ্ছি। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি মূল ভিডিওতে। কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা লাল শাক ডাঁটা শাকের বীজ করতে পারেন, চলেন আমরা এ টু জেড আপনাদের সাথে সেটাই টিপস করি টিপস করি ওরে আল্লাহ, সেটাই শেয়ার করি। সবার শুরুতেই দেখাচ্ছি যেখানে আমার লাউ গাছগুলো থাকে, লাউয়ের মাচা, ওই যে দেখতে পাচ্ছেন আমার লাউ গাছগুলো। তো একটি পাশে লাউ গাছ থাকে আর এখানে বড় সড় পরিমাণে যে আমার লাউয়ের মাচাটা থাকে, সেই লাউয়ের মাচার নিচেই আমি লাল শাক ডাঁটা শাক করে থাকি প্রতি বছর। তো আমি এবছর যে কাজ করেছি, চিন্তা করে দেখলাম যে শুরু শুরুর দিকে যে লাল শাক ডাঁটা শাকগুলো লাগিয়েছি সেখান থেকে যে বীজগুলো হবে সেটা অনেক পুক্ত হবে, সেটাই আমি রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন যে শুরুর দিকে আমার যে ডাঁটাগুলো হয়েছিল এগুলো কিন্তু আমি খাইনি, আর এই ডাঁটাগুলো কিন্তু অধিক মাত্রার মোটা মোটা হয়। এই যে আমি একটু দেখাচ্ছি নিচ থেকে, আমি এপাশ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওই যে দেখেন অধিক মাত্রার মোটা হয়, নিচে তিন ইঞ্চি পর্যন্ত পিঙ্ক হয়, তারপর পুরো ডাঁটাটা সবুজ হয়, পাতাগুলো সবুজ হয়। আর এই হচ্ছে তার নমুনা। আমি যে কাজটি করেছি, যেহেতু অনেক বেশি ছড়িয়ে গিয়েছে তাই আমি এই যে দেখেন ফিতা দিয়ে বেঁধে দিয়েছি, না হয়তো আমার এই যে ডাঁটার ফুলগুলো একদম আমার এই পর্যন্ত চলে এসেছিল বাগানের। তো আমি এগুলোকে পেঁচিয়ে রেখেছি এই যে দুটি পাশেই, আর এটাও সম্পূর্ণ স্ল্যাবের উপরেই ছিল, এগুলো আমি গত পরশুদিন বেঁধে দিয়েছি। এখন আপনারা যারা নতুন তারা বুঝবেন কিভাবে, এখানে যেহেতু অনেক পরিমাণে ফুল রয়েছে, যখন এগুলো পেকে যাবে আপনারা কিভাবে বুঝবেন? এখান থেকে আপনারা শুধু একটি ফুল এইভাবে, এই যে দেখেন জাস্ট একটি ফুল এইভাবে নিয়ে যদি একটু প্রেস করেন, আচ্ছা ফুলটা আমার হাত থেকে পড়ে গেল, আমি একটু আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি।
দাঁড়ান, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি যেটা বুঝাতে চাচ্ছি। এই যে যে ফুলের রগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই এই যে আ এটাও বোধহয় পড়ে গেল। আসলে এত ছোট, আমি আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা এই যে কি দেখতে পাচ্ছেন ডাটার বীজ, এই যে অলমোস্ট কিন্তু পেকে গেছে, এই যে দেখেন কালো হয়ে গেছে। সো আরও কিছুদিন যখন পাকবে খুবই স্লোলি, আল্লাহ একটি বীজ পড়া মানেই তো আমার কলিজাটা একদম পুড়ে যাওয়া, আমি তো এটা পড়তে দিতে পারবো না, ওরে আল্লাহ। এই যে দেখেন, এই যে বীজগুলো, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন, এই যে বীজগুলো কিন্তু পাকা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে তো এই যে জিনিসগুলো যখন পেকে যাবে, এগুলো সুন্দর করে কেটে বড় একটি ট্রেতে দিয়ে দিবেন। শুকিয়ে গেলে হালকা বাতাস দিলেই তুষটা চলে যাবে আর বীজগুলো থেকে যাবে। তো যাদের যেই জিনিস পছন্দ সে তত পরিমাণ এবছর বানিয়ে রাখবেন। যেমন কি এই যে দেখেন আমি এত খেয়েছি, এখন শুধু কিন্তু এই যে বাকি এগুলোর আমি বীজ করছি। আর আপনারা অনেকেই জানেন কিনা আমি জানি না, যারা অনেক আর্লি লাগিয়েছেন তাদের গাছগুলোতে কিন্তু এখন অলমোস্ট আপনাদের বীজ চলে আসবে। কারণ এই যে দেখেন ছোট ছোট গাছগুলো, এই যে এগুলো কিন্তু অনেক বড় হওয়ার পর বীজ হওয়ার কথা, কিন্তু যেহেতু অনেক আগে লাগানো তাই এই যে বীজ চলে এসেছে। এই যে দেখেন এই ডাটাগুলো তো খেতে যে কি স্বাদ রে ভাই, কিন্তু এই যে বীজের জন্য দেখেন আমি এই যে রেখে দিয়েছি, এটা দেখেন এই যে মাচার উপর দিয়ে দিয়ে দিয়েছি, কি করব, অনেক বড় হয়ে গেছে। তো এইখানে যেমন এই যে আমি বীজগুলো রেখেছি, এই সাইড থেকে রোদ দেখে একটু ফগি লাগছে, ঠিক তেমনি আমার কনজারভেটরির পাশে যেখানে লাউয়ের মাচা আছে, ওই যে লাউ ঝুলছে, এই যে দেখেন মাশাআল্লাহ এইটুকু গাছে দেখেন এখন জোড়ায় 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 জোড়ায়, এই যে দেখেন জোড়ায় জোড়ায় হরমোন দেওয়ার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, জোড়ায় জোড়ায় লাউ ঝুলছে সামনে পেছনে, দেখেন যেইখানে তাকাবেন। তো এই পাশেও আমার যে ডাটার গাছ ছিল, যার অনেক সফল ভিডিও আমি আপনাদের উপহার দিয়েছি, সেখান থেকে দেখেন সব ডাটা খেয়ে দিয়ে এখন হচ্ছে আমি বীজের জন্য রাখছি এই যে বেশ কয়েকটি ডাটা, কারণ এত ছড়িয়ে যায় আপনারা তো দেখলেনই, বেঁধে রাখতে হয়, তাই আসলে এইটুকু যদি হয় ইনাফ আমি বলবো। আর এই বীজগুলো কিন্তু আপনারা ওই যে পাশে দিয়ে দেখতে পাচ্ছেন বড় সড়ো হয়ে গেছে, এইগুলিও প্রত্যেকটা আলাদা আলাদা বের হবে। যেমন কি এই যে দেখেন এখানে বের হচ্ছে, এই যে এগুলো সব আলাদা আলাদা বের হবে, এগুলো পাকবে। সো এই বছর আমি যে বীজ কালেক্ট করব, আপনাদের যদি ভালো লাগে এই ডাটা পছন্দ হয়, তাহলে কিন্তু আপনারা এই বীজগুলো আমার ওয়েবসাইটে Labony kitchen dot co dot U K সেখানে পেয়ে যাবেন। আর এই গাছের চারা তো আর আমরা দিতে পারবো না, তাই আপনাদের কিন্তু বীজই কালেক্ট করতে হবে। সো আমি হচ্ছে এই বীজটা কালেক্ট করছি। তো আপনারা আপনাদের গাছেও ঠিক যেই ডাটাগুলো খাবেন বা লাল শাক খাবেন খাবেন আর বাকিগুলো ঠিক এভাবে বীজের জন্য রেখে দিবেন আনটিল লাস্ট পর্যন্ত, যতদিন না পর্যন্ত আপনাদের বা I mean গার্ডেনে যান থাকে, যতদিন না পর্যন্ত এই বীজগুলো একদম শুকিয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাত থেকে যখনই একটু ধরবেন দেখবেন যে কালো কালো বীজ হয়ে গেছে। এখন যেমন কোনো বীজ হয়নি, এই যে দেখেন কোনো বীজ হয়নি, কিন্তু যখনই বীজ হবে প্রত্যেকটা রো হয়ে যাবে, আপনি আগের গাছটাতে যেমন দেখতে পেলেন। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে দানা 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 হয়ে গেছে, তার মানে প্রতিটা বীজ অলরেডি জন্মে গেছে। এখন শুধু পাকার দরকার, অনেকটা পেকেও গেছে। তো এইভাবে আপনারা বীজ রাখতে পারেন। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার স্বাদের বীজ একটা পড়ে গেল। আশা রাখছি আপনারা বোধহয় দেখতেও পেয়েছেন, এখানে একটি বীজ ছিল এই পাতাটার উপর। তো যাই হোক, এই বীজ থেকে নিচে পড়ে আবার নেক্সট ইয়ার গাছ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে আপনারা বীজ রাখবেন। শুধু ডাটা না, যার যেটা পছন্দ। যেমন এইটা হচ্ছে আরও এক জাতের ডাটা, এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক ডাটা, এটা হচ্ছে মিষ্টি ডাটা। তো এই যে এটারও দেখেন আমি বীজ রাখছি। আর এটা হচ্ছে এই যে লাল শাক, এই যে দেখেন লাল শাক এটা, তো এইটারও দেখেন আমি বীজ রাখছি। এই যে যার যেই জাত পছন্দ, যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটাই রাখবেন। আর এই যে এই ডাটাটা কিন্তু শুরু শুরুতে যখন আপনারা মে মাসের মিডল দিক থেকে লাগাবেন প্রচুর খেতে পারবেন। I mean July মাস ভরে এত এত খেতে পারবেন বলার ভাষা নেই। আমি এত খেয়েছি আলহামদুলিল্লাহ, ডিফও করেছি। আর বাকিগুলো যেহেতু বীজের জন্য রেখেছি তাই আসলে আমি এগুলো আর তুলছি না, বাকিগুলো তুলে খেয়ে ফেলবো। আর সবগুলো হচ্ছে বীজের জন্যই রাখবো আমি বেসিক্যালি। আর যতটুকু আপনারা চেষ্টা করবেন যে যখন দেখবেন ঠিক এত বড় বড় হয়ে গেছে তখন আর আশেপাশে না অনেক বেশি চলাফেরা করবেন না বা কিছু নাড়াচাড়া করবেন না, যেন বীজগুলো পড়ে না যায়। এমনিতেই এত বাতাস অনেক আমাদের লস হয়ে যায়, তো আমরা যতটুকু পারবো ততটুকু এইভাবেই সেভ করে রাখবো। তো আশা রাখবো যারা নতুন জানতে চাচ্ছিলেন যে লাল শাক ডাঁটা শাকের বীজ কিভাবে করবেন, ঠিক এইভাবেই আপনারা লাল শাক ডাঁটা শাকের বীজ করবেন। যেটা খাওয়ার খাবেন আর যেটা রেখে দেওয়ার ঠিক এভাবেই রেখে দিবেন। এক্সট্রা কোনো লাঠির দরকার নেই, এরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ পাকের কুদরত যাকে বলা হয়, যাকে যেভাবে সে বানিয়েছে দেখেন সে সেভাবেই কিন্তু পরিপুক্ত। আশা করি বুঝতেই পেরেছেন। একে কিন্তু দাঁড়া করানোর জন্য কোনো লাঠির প্রয়োজন হয় না, অন্যান্য লতালো গাছ যেমন হয়, এ কিন্তু নিজেই দাঁড়িয়ে থাকে, নিজেই স্বয়ংসম্পূর্ণ। গত এক ভিডিওতে আমাকে বলেছিল, বেশ কয়েকটি আপু ভাইয়ারা কমেন্ট করেছিল যে আপু আপনার চুলও তো ডাটার বীজের মতন হয়ে গেছে, কি করবো রে ভাইয়া, দামি দামি শ্যাম্পু দামি দামি কন্ডিশনার কেনার কোনো টাকা নেই, জামাই আমার গরিব, যদি এত মায়া লাগে আমার জন্য কিনে পাঠিয়ে দিবেন, আমি যত্ন করব। আর নয় তো সমস্যা কি ভাই, এগুলো যদি ডাটা শাকের বীজ হয় নেক্সট ইয়ারে চুল ঝাড়া দিব বীজ পড়বে, চুল ঝাড়া দিব বীজ পড়বে, কালেক্ট করার তো কোনো প্রয়োজনই নেই আমাদের, তাই না? যাই হোক, মজা করলাম, আপনারাও আমাকে কমেন্ট করেছেন মজা করে, আমিও মজা করলাম। আশা রাখবো আমার এই কথা আপনাদের গায়ে লাগবে না, কারণ আপনাদের কথাও আমার গায়ে লাগেনি, আমি হেসে উড়িয়ে দিয়েছি। কথা অনেকটাই সত্য, যত্ন না করতে পেরে আমার চুলগুলো অনেকটাই এমন বীজের মতো হয়ে গেছে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।